আমরা বিশ্বাস করি বৃহত্তর স্বার্থে, ফ্যাসিস্ট বিরোধী ঐক্যমত্যের স্বার্থে, ফ্যাসিস্ট বিরোধী যারা শক্তি তারা একসাথে আগামীর বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের পূর্ব পর্যন্ত কাজ করে যাবে।
আগামীর বাংলাদেশে আমরা একটা পারস্পরিক শ্রদ্ধার সম্পর্কের সুন্দর বাংলাদেশ দেখতে চাই, যোগ্য মানুষদেরকে যোগ্য জায়গায় দেখতে চাই। এই জন্য বাংলাদেশের এই উত্তরাঞ্চল, এই নীলফামারী জেলা, এই ডোমার উপজেলার এখানে আমার যারা মায়েরা, বোনেরা, বাবারা, চাচারা, ভাইরা আছেন, আপনারা একসাথে আপনাদের এই উপজেলায় ভালো মানুষদেরকে জনপ্রতিনিধি হিসেবে নির্বাচন করবেন, ভালোর সাথে থাকবেন, খারাপকে তিরস্কার করবেন। আমরা একসাথে আগামীর বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ। সন্তান আবু সাইদ।
কেমন চলতেছে আপনাদের? এখন আবার এই কাটাকাটি হলে মনে হয় বাড়বে না। আমার নাম সারজিস আলম। এই যে একটা অভ্যুত্থান যে হইলো শেখ হাসিনা।
এই অটোটা একটু আগায় নেন না ভাই।
ছোট্ট।
মাহমুদ ভাই।